দু একটা ঘটনা কখনো কখনো ঘটে গেলে বাংলায় চিৎকার চেঁচামেচি হাহাকার বেশি হয় করা উচিত অধিকার আছে কিন্তু অন্য জায়গায় যখন ঘটনাগুলো ঘটে তখন মুখে সব লুকোপ্লাস্টার দিয়ে থাকে একটা প্রতিবাদ করে না কেউ কি ইচ্ছা করে কোনো ঘটনা ঘটায় ইচ্ছা করে কেউ কখনো ঘটনা ঘটায় না আপনাদের মনে রাখতে হবে বারবার এই কথাটা অ্যালার্ট করছি আজকের দিনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেরিয়ে গেছে ধরুন আমার ছবি দেখবেন আমার শরীর দেখবেন আমার বক্তৃতা শুনবেন আমার গলায় অ্যাজ ইট ইজ কিন্তু ওটা ফেক ওটা অরিজিনাল নয় দিস ইজ কল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আজকে সাইবার ক্রাইম সবচেয়ে বেশি হচ্ছে আর যা সাইবার ক্রাইম সবচেয়ে বেশি বড় তারাই আজকে এদের মদত দিয়ে চলে যারা সাইবার ক্রাইম করে যারা ভিডিও তো বেশি ব্যবসা করছেন তাদের একবারও মনে পড়ে না দর্শিতাদের নিয়ে এত মিডিয়া ট্রায়াল করা যায় না এতে তদন্ত ইনফ্লুয়েন্সড হতে পারে এটা মাথায় রাখবেন ক্রাইম ইজ ক্রাইম ক্রাইমের মধ্যে কোনো ধর্ম নেই কোনো বর্ণ নেই কোনো জাতি নেই কোনো অংশ নেই ক্রাইম মানে ক্রাইম যে ক্রাইম করবে তার বিরুদ্ধে স্ট্রং অ্যাকশন হবে এবং আমাদের এখানে তিনটে ফাঁসির অর্ডার অলরেডি হয়েছে আমি চাই কুলতলির ঘটনাটাও পুলিশ স্পষ্ট কোটে করে তিন মাসের মধ্যে ফাঁসির অর্ডার দেবে তবে এটাও ঠিক যারা রাস্তায় আন্দোলন করে আমি বলি বেশি করে করুন তাতে আমাদের শক্তি বাড়ে এটা আপনার গণতান্ত্রিক অধিকার কিন্তু দয়া করে একটু প্রচার করুন ইউটিউবে যে বাজে বাজে ভিডিওগুলো দেওয়া হয় এগুলো দেখে বাচ্চারা খারাপ জিনিসটা শিখছে ছোটদের মধ্যে প্রবণতাটা বেড়ে গেছে তাদের আমি দোষ দিই না যত সিরিয়াল দেখবেন ক্রাইম দেখায় আমি বারবার বলি ক্রাইমগুলো দেখাবে না এই ক্রাইম দেখে অন্যরা সেই ক্রাইমটাকে ফলো করে